17তম ওভারের দ্বিতীয় বলের ঘটনা ছিল সেটি। মাহমুদুল্লাহর পায়ে লেগে বলটি বেরিয়ে চলে যায় বাউন্ডারিতে, কিন্তু দক্ষিণ আফ্রিকা আবেদন করতেই এলবিডব্লিউর জন্য আঙ্গুল তুলে দেন আম্পায়ার। পরবর্তীতে রিভিউ নেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং রিভিউ নিয়ে যেটা দেখা গেল সেটা ছিল একেবারে অপ্রত্যাশিত, কেননা বলটি ছিল লেগ স্টাম্পের অনেক বাইরে আর এটা খালি চোখেও দেখা যাচ্ছিল পরিষ্কার। আম্পায়ার এতই তাড়াহুড়া করেছিল যে দক্ষিণ আফ্রিকা আবেদন করা মাত্রই আউট দিয়েছিলেন। তিনি একজন আম্পায়ার হয়ে বিশ্বকাপের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে এমন সিদ্ধান্ত কিভাবে নিতে পারেন, তাই তো এটা নিয়ে প্রশ্ন তুলেছেন সাবেক লিজেন্ডরা। একটা এলবিডব্লিউ এত বাজে সিদ্ধান্ত হতে পারে অনেকেই তো বিশ্বাসই করতে পারছেন না। আম্পায়ার এরপর ক্ষমা চেয়েছেন, not out দিয়েছেন, কিন্তু ডিআরএস কলের ক্ষেত্রে যে 4 রান পেল না বাংলাদেশ, আর শেষ মুহূর্তে কিন্তু সেই 4 রানেই হেরে বসেছে বাংলাদেশ। অর্থাৎ সেখানে যদি রিভিউ না নিত তাহলে বাংলাদেশ 4 রান পেয়ে যেত, আর ম্যাচ শেষে এতটা ঝুঁকি নিতে হতো না বাংলাদেশকে। বল রানের ব্যবধানটা তখনই তৈরি হয়ে যেত। আর আম্পায়ারের এমন সিদ্ধান্তে তখন তো রীতিমতো খেপে গিয়েছিলেন হাথুরু সিংহে। তার প্রতিক্রিয়া দেখা গেছে ঠিক তখনই, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ যে হেরে যাবে সেটা হয়তো বা তখনও বোঝা যাচ্ছিল না। এরপর তাওহিদ হৃদয়কে দেখুন, তাওহিদ হৃদয়ও আউট হয়েছেন আম্পায়ার্স কলের কারণে। বলটা ছিল লেগ স্টাম্পের অনেকটা বাইরে, শুধুমাত্র 1% বল স্টাম্পে ছিল, যে কারণেই আউট দেওয়া হয়েছে তাওহিদ হৃদয়কে। আর এটাও মেনে নেওয়া সত্যি কষ্টকর। বাংলাদেশের বিপক্ষে আম্পায়ার ছিলেন রিচার্ড ইলিংওয়ার্থ এবং স্যাম নুগানজি, একজন অস্ট্রেলিয়ার আম্পায়ার, আরেকজন ইংল্যান্ডের সাবেক ক্রিকেটার। তবে যাই হোক, দিন শেষে বাংলাদেশের কপাল পোড়া। শেষ দিকে মাহমুদুল্লাহ রিয়াদ ছক্কা মারতে চেয়েছিলেন, কিন্তু সেটাও ক্যাচে পরিণত হয়েছে। তাই তো সব দিক দিয়েই বাংলাদেশ এদিন ব্যর্থ। তাই তো আইসিসির এই নিয়ম বদলানো উচিত। ক্রিকবাজকে দেওয়া এক আলোচনায় নিউজিল্যান্ডের সাবেক ক্রিকেটার ও বর্তমান ধারাভাষ্যকার সাইমন ঢোল এমনটাই বলেছেন। এমন ঘটনা বিশ্বকাপের ফাইনালে কিংবা ভারতের বিপক্ষে ঘটলে কি হতো সেটাও তিনি স্পষ্ট করেছেন। সাইমন ঢোল বলেন, মনে করুন বিষয়টা ফাইনালে ঘটল কিংবা বাংলাদেশের জায়গায় ভারত ছিল, তখন কি এমন সিদ্ধান্ত নিতে পারতেন আম্পায়াররা? এই নিয়মটা যেভাবে কাজ করে এটা বদলাতেই হবে। আম্পায়ারের সিদ্ধান্তটা খুবই বাজে ছিল, জঘন্য। বল পায়ে লাগার পর আম্পায়ার তো বন্দুকের নলে চাপ দেওয়ার মতো দ্রুততাই আঙ্গুল তুলে ফেলেছিলেন। সেই সাথে এই নিয়মটি ক্রিকেটে কতটা খারাপ ইফেক্ট ফেলতে পারে সেটাও পরিষ্কার করেছেন তিনি। তিনি আরও বলেন, এবার টুর্নামেন্টে দারুণ কিছু আম্পায়ারিং হয়েছে, তবে এই আম্পায়ারিংটা ভালো হয়নি। এর ফল কি দাঁড়ালো? লেগ সাইডে 4 রান দেওয়া হলো না। এখন ধরুন এটাই টি-20 বিশ্বকাপের ফাইনালে শেষ বলে হলো এবং এমন একটা বাজে আম্পায়ারিংয়ের কারণে একটা দল হেরে গেল, তখন কি হবে? সে কারণে নিয়মটা বদলানো জরুরি।